আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। আর আপনি খুশি হয়ে যাবেন আপনার আজকে আজকে সবাই খুশি। আজকে আপনাদের ছয় সাত হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টি শাড়ি, ছয় সাত হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টি শাড়িগুলা একদম ব্র্যান্ড নিউ ফাটাফাটি অফার থাকবে মাত্র দুই হাজার করে। তো আজকের ভিডিও কেউ মিস করবেন না, আজকের ভিডিও কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তো আমি কথা না বাড়িয়ে আমাদের আমাদের ঠিকানাটা দেখাচ্ছি। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar. তো আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ হলো এখন, কি জানি কইলাম, কবে জানি,
সোমবার
কালকে এতে বোঝা যাবে।
কালকে থেকে বোঝা যাবে কবে সাপ্তাহিক বন্ধ। তো ফ্রেন্ডস কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করতেছি। প্রথমে মেরুন কালার, কলিজা মেরুন কালারটা দিয়ে শুরু করি, অরিজিনাল খুশি ব্র্যান্ডের। আর সবচেয়ে বড় কথা কি, এখন যে শাড়িগুলো আসতেছে এগুলা কিন্তু আপনার যে আঠা দিয়ে যে পাথরটা বসানো হয় ওইটা না, এটা সম্পূর্ণ আপনার আপনার ঝাড়খান্ড ঝাড়খান্ড যে স্টোনটা যেটাকে বলে, ওই যে জিরো স্টোন যেটাকে বলে, সেটা দিয়ে করা একদম পিটানো চটানো জরির কাজের আনকমন শাড়ি। ছয় থেকে সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি পাচ্ছেন মাত্র মাত্র
দুই হাজার টাকা।
দুই হাজার।
দুই হাজার টাকা। এই দেখেন ফ্রেন্ডস ইনটেক শাড়িগুলো, ধরো শাড়িটা দেখাও। এই দেখেন শাড়ির কাজ দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই দেখেন কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন অল ওভার শাড়িটা খুলতেছি, অনেক ফাইন। ব্লাউজ পিসটাও চমৎকার। এই দেখেন ব্লাউজ পিসটা ধরো তো আগে, এই যে ব্লাউজ পিসটা দেখেন চমৎকার শাড়ি। এখন শাড়িটা এক পাট করো। হুম, পুরা বাংলাদেশের সেরা অফার দিচ্ছি, পুরা বাংলাদেশের সেরা অফার। আজকের ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করবেন। এই টাইপের শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আর কিনতে গেলে ছয় হাজার সাত হাজার টাকা লাগবো। আজকে আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে। ওয়াও শাড়ি ফ্রেন্ডস, একদম জাস্ট ওয়াও। এবং অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা দেখেন, এই দেখেন অল ওভার কুচিটা চমৎকার। কাজের মান দেখেন ফ্রেন্ডস, একদম পিটানো চটানো কাজ, একদম পিটানো চটানো কাজ, উঠবে না ছুটবে না নষ্ট হবে না।
ব্যাক সাইডটা দেখা যায়।
কাজের উল্টা পাশে মনে হবে যে কাজ, দেখেন কাজের উল্টা পাশ মনে হবে যে একদম কাজ করা এরকম। আর কাজের গ্যাপটা আমি দেখাই, ব্লাউজ পিসটা কাজের গ্যাপটা কতটুকু, এই দেখেন ব্লাউজ পিসটা কাটার পরে মাত্র দেড় হাত জায়গা বাকি থাকবে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু মার্জিনে যে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই দেখেন এক হাত আর হলো যে এক বিঘা, এই দেড় হাত জায়গা বাকি থাকবে আর পুরোটাই কাজ করা। তো ফ্রেন্ডস এটার মধ্যে সবার পছন্দের বটল গ্রিন কালার, এই যে চলে আসছে বটল গ্রিন কালার, চমৎকার কালার ফ্রেন্ডস, বটল গ্রিন। এই দেখেন wow wow uncommon sari friends. এই যে বটল গ্রিনটা দেখেন ফ্রেন্ডস, দেখেন শাড়িটা দেখেন, শাড়িটার কাজটা দেখেন একদম সুন্দর কাজ, একদম বটল গ্রিনের উপরে আনকমন। ব্লাউজ তো দেখাই দিছি, চোদ্দ হাত শাড়ি আছে, প্রায় চোদ্দ হাত, মানে চোদ্দ হাতই শাড়ি পুরা পাক্কা চোদ্দ হাত, একদম deep deep bottle green colour যেটা, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা আঁচল ফুল অল ওভার বডিটা এবং ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস। পরার সাইডে ব্লাউজ পিসটা আছে, যার যতটুকু লাগে আপনারা আপনাদের পছন্দ মতো কাইটে নেবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস এইটাও সে এইটাও সেই জাম কালারটা ফ্রেন্ডস, জাম কালার। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক গিটটা আমি খুলতেছি। আমরা কোনো লটের শাড়ি বা পুরান শাড়ি এগুলা না, একদম ব্র্যান্ড নিউ শাড়ির উপরে অফার দিচ্ছি। তাও মার্কেট প্রাইস ছয় হাজার সাত হাজার টাকা, আর আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস।
দুই হাজার টাকা।
একদম চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, খুশি হয়ে যাবেন। শাড়ি হাতে পাওয়ার পরে সবাই কমেন্ট সেকশনে জানাবেন যে এই শাড়িগুলো কেমন হয়েছে আর কয় টাকা দামের শাড়ি আপনাদের অফার দিতেছি একটু জানাইবেন হাতে পাওয়ার পরে। একদম লেটেস্ট ডিজাইনের original Indian georgette party wear sari, একদম আনকমন শাড়ি, লেটেস্ট শাড়ি। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যা যত লাগে এটা নেবেন। তো ফ্রেন্ডস এইটা দেখেন, এটা পিকক ব্লু কালারটা, অনেক সুন্দর পিকক ব্লু কালারটা, মানে নেই ব্লুর মতো পিকক ব্লু কালারটা অনেক সুন্দর, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন কত সুন্দর, ওয়াও, একদম মিনাকারি করা, সম্পূর্ণ জরি, সম্পূর্ণ জরি, একদম লেটেস্ট শাড়ি, একদম লেটেস্ট শাড়ি। এই দেখেন পিকক ব্লু কালারটা, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari. Bangladesh challenge করা প্রাইস আমরা আপনাদের দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস। ও ফ্রেন্ডস তাহলে এই দুইটা শাড়ি আমাদের এখন নাই, সব শেষ হয়ে গেছে। পিওর সিল্কের উপরে ম্যাচিংয়ের উপরে আমরা এই দুইটা শাড়ি আপনাদের জন্য, দুইটা পিস শাড়ি আছে, এর জন্য বাইশশো করে দিয়ে দিচ্ছি। এটা আমাদের পঁচিশশো টাকার ভিডিও, দুইটা শাড়ি আছে, দুইটা শাড়ি একদম আপনাদের গিফট অফার বাইশশো করে দিয়ে দিচ্ছি, আট হাজার টাকা দামের শাড়ি। এই দেখেন, এই যে ফ্রেন্ডস খুলতেছি, এটা পিওর সিল্কের উপরে বাইশশো টাকা। এই দেখেন একদম ইনটেক শাড়িটা, একদম pure silk uncommon sari, uncommon. কাজটা দেখেন পিওর বারিশের উপরে, হ্যাঁ একদম ইনটেক নতুন শাড়ি। এগুলার দুইটা কালারই আছে, সবুজ আর হলো আপনার মেরুন, দুইটা কালার একদম বারিশের উপরে বাইশশো টাকা করে দিয়ে দিচ্ছি, একদম চ্যালেঞ্জ করা অফার। দেখেন এই যে আঁচলটা ফুল অল ওভার বডিটা একদম ম্যাচিং, ম্যাচিং এর উপরে আনকমন একটা শাড়ি, পিওর সিল্ক, পিওর সিল্ক, কোনো আর্টিফিশিয়াল জিনিস না, একদম পিওর, একদম সফটের উপরে। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটা হবে ফুল অল ওভার কুচিটা কিন্তু এটা হবে fine sari, fantastic sari, matching সুতার কাজ। এবং ব্লাউজ পিসটা দেখা দাও তো, টান দাও। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে এই দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, মেরুন কালারটা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম কলিজা মেরুন কালারটা friends, uncommon sari, uncommon sari আপনাদের দিচ্ছি ফ্রেন্ডস, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার শাড়ি। দেখেন দুইটা পিস শাড়ি আছে দেখে এই ভিডিওতে আপনাদের দিয়ে দিচ্ছি বাইশশো টাকা। যার ভাল লাগবে নিবেন, যার ভাল লাগবে নিবেন না। এগুলা আট হাজার টাকা রেঞ্জের শাড়ি। এই দেখেন ফ্রেন্ডস কলিজা মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন।
পুরাই খুশি হয়ে যাবেন আপনারা। এই দেখেন ওয়াও, এই যে একদম আনকমন। ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, যা যতটুকু লাগে কাইটা নেবেন, আনকমন শাড়ি। তারপরে ফ্রেন্ডস আর একটা নিয়ে আসছি, পুরো নায়িকা নিয়ে আসছি ফ্রেন্ডস। দেখেন এই শাড়ির মধ্যে আবার নতুন করে র্যাফেল আসছে, এই শাড়ির উপরে নতুন করে আবার র্যাফেল আসছে, একদম চটানো পিটানো কাজের ছয় সাত হাজার টাকা দামের শাড়ি মাত্র
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এগুলো কিন্তু যেন তেন ব্র্যান্ড না, অরিজিনাল ইন্ডিয়ান খুশি ব্র্যান্ডের কিন্তু। এই দেখেন, এই দেখেন কাজটা দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস। বটল গ্রিন কালারটা প্রথমে দেখাচ্ছি, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, আমার ভিডিও দেখলেই খুশি হয়ে যাবেন। আর সবাই ঠাডায় লাইক দিবেন, একদম ঠাস করে উঠবে যাতে। এই দেখেন র্যাফেল করা আনকমন ডিজাইনের শাড়ি, একদম অরিজিনাল ইন্ডিয়ান পিওর জর্জেটের উপরে সম্পূর্ণ একদম গোল্ড প্লেট জরির কাজ। তারপরে আবার কিন্তু এটাতে মিনা আছে, মিনার পাশাপাশি কিন্তু আবার এখানে স্টোনটা ইউজ করা হয়েছে, আবার তার মধ্যে র্যাফেল আছে। একদম ছয় সাত হাজার টাকা রেঞ্জের শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস।
দুই হাজার টাকা।
এই দেখেন ওয়াও, কুচিটা দেখেন ফ্রেন্ডস, ওয়াও আনকমন একটা কুচি। ব্লাউজটা কেমন হবে এটার, এটার ব্লাউজটা কেমন হবে আমরা একটু দেখাই দিই। এই যে ব্লাউজটা দুই হাতায় আর পিঠে অনেক সুন্দর পান পাতা কাজ। তো এটার মধ্যে এখন দেখাবো মেরুন কালারটা ফ্রেন্ডস। দেখেন মেরুন কালারটা কত সুন্দর, কত সুন্দর একটা মেরুন কালার ফ্রেন্ডস, প্রেমে পড়ে যাবেন পুরো মেরুন কালারের। ওয়াও, এই যে খুলতেছি, একদম আনকমন, একদম আনকমন এবং প্রাইস জলের দামে, জলের দামে অফার, বেস্ট অফার, একদম বেস্ট অফার দিচ্ছি আপনাদের নতুন শাড়ির উপরে। আমরা কোনো পুরান শাড়ির উপরে আপনাদের অফার দিচ্ছি না, নতুন শাড়ির উপরে একদম বেস্ট অফার দিচ্ছি। ওয়াও দেখেন এই যে শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা, মেরুনটা কিন্তু কলিজা মেরুন, অনেক সুন্দর মেরুন, যেই মেরুনটা সবাই খুব পছন্দ করে, কালো ফর্সা শ্যামলা সবাইকে ভাল লাগে, সেই মেরুনটা কিন্তু এইটা। আর আরেকটা কথা ফ্রেন্ডস, আমরা দেখতেছি যে আমাদের দুর্যোগের ইয়াটা, অবশ্যই যে যা পারেন, আমরা যতটুকু পারতেছি আমাদের তরফ থেকে আমরা সাহায্য করতেছি, আমরাও যতটুকু পারতেছি, আমরা ওই যে নোয়াখালী, কুমিল্লা, তারপরে যে লক্ষ্মীপুর, এগুলার অবস্থা প্রচুর খারাপ ফ্রেন্ডস। যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করবেন। আমরাও যতটুকু পারতেছি আপনাদের দোয়ায় যতটুকু পারতেছি আমরা সাহায্য করতেছি, আপনারাও করবেন ইনশাল্লাহ। কারণ একের লাঠি দশের বোঝা, এই জিনিসটা মাথায় রাখবেন। একজনে কোনো কিছু করা যায় না, দশজনে মিলে আসলে মিলে আসলে একটা কাজ খুব সহজভাবে হয়।
কোরিয়ার কথাটা বলে দিই
আর আমাদের কিন্তু কোরিয়ার কি কমু,
যে যে জায়গায় বন্যা এখানে হোম ডেলিভারিটা হবে না।
আর যেখানে বন্যা হচ্ছে ফ্রেন্ডস এই জায়গায় একটু সমস্যা, কোরিয়ার কিন্তু হোম ডেলিভারি করবে না, একটু কষ্ট করে কোরিয়ার থেকে নিয়ে আসতে নিয়ে আসতে হবে। যে যেই যে এলাকাগুলোয় বন্যা, এটা আমাদের কোরিয়ার থেকে জানায় দিছে যে জুয়েল ভাই যে এলাকাগুলোতে বন্যা দেখা যায় উনি অনেকগুলা শাড়ি নিয়ে বের হবে, যদি রাস্তায় পইরা যায় শাড়িগুলো ভিজা যাবে, ভিজা জিনিস তো আর কেউ নিবে না, আর এটা তখন আমরাও ফেরত নেব না। এ মানে আমাদের তো আর একলার মাল যায় না, কোরিয়ারে বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমের প্রোডাক্ট যায়। এই কারণে আপনারা একটু যাদের এলাকায় বন্যা তারা নিজ দায়িত্বে প্রোডাক্টগুলো একটু কোরিয়ার থেকে নিয়ে আসবেন।
তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা অসম্ভব সুন্দর একটা জাম, পুরো মনময়ূরী কালার ফ্রেন্ডস, সেরকম শাড়ি রেফেল করা মনময়ূরী কালার শাড়ি, খুশি হয়ে যাবেন শাড়ি দেখবেন, খুশি হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি। আর আমরা আপনাদের কিরকম অফার দিই এটা আপনারা ভালো করেই জানেন, আমাদের ভালোবাসার লেভেল অনেক বড়। এই যে ফ্রেন্ডস জাম কালারটা ফ্রেন্ডস চমৎকার ফ্রেন্ডস, হাতে পাওয়ার পরে শাড়ি খারাপ হইলেও কবেন যে ভাই শাড়ি খারাপ হয়েছে, শাড়ি ভালো হইলে অবশ্যই কবেন ভালো হয়েছে। আমি কি দিতেছি আমার বুকে সাহস আছে, আপনারা খুশি হয়ে যাবেন এমন জিনিস দিতেছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়িগুলো দিতেছি মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে। যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। তো ফ্রেন্ডস লাস্ট এটা নেভি ব্লু কালারটা, এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম পার্টি ওয়্যার। বিয়ের প্রথম শাড়ি করতে পারবেন, বিয়ের সেকেন্ড শাড়ি করতে পারবেন, বা পার্টিতে পরতে পারবেন, সব কিছুই হবে, একের ভিতরে অনেক, এটা একের ভিতরে অনেক ফ্রেন্ডস, সেরা অফার দিচ্ছি আপনাদের। এই দেখেন ব্লু কালারটা, navy blue colour, navy blue black blue কালারটা, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা। আর এটা হলো, এটা হলো ফ্রেন্ডস অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা। যারা দোকানে এসে কিনতে চান, আমরা কিন্তু সাজেস্ট করি বেশি মতো যারা দোকানে এসে কিনবেন তাদেরকেই বলি যে দোকানে এসে কিনলে দেখা যায় যে আজকে এক ভাই আসছে দুই হাজার টাকার একটা শাড়ি নিতে, সে চার হাজার টাকার শাড়ি নিয়ে গেছে। এর জন্য বলি দোকানে আসলে আমরা ভিডিওতে তো সব এক ভিডিওতে দেখাইতে পারি না, আর দোকানে আসলে পুরো দোকানে অনেক রকম শাড়ি আছে, দেখে দেখে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই সবাই বন্যার্তদের পাশে একটু মেহেরবানি কইরা আল্লাহর রস্তে একটু দাঁড়ায়েন, যার যতটুকু সামর্থ্য আছে, কারণ মানুষগুলোর দিকে তাকাইলে চোখের পানি এমনি পড়া জায়গা। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।